আসসালামু আলাইকুম, Goj Kapor Lace Collection wholesale পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। সামনে কিন্তু উইন্টার ঘিরে যারা নিত্য নতুন ডিজাইনের ড্রেস মেক করছেন বা করতে চাচ্ছেন, আমাদের পেজ থেকে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি চায়না ভেলভেট ফেব্রিক পেয়ে যাবেন পাইকারি দামে, খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। সো আপনারা যারা ভিডিওতে দেখছেন আমাদের পেজটি লাইক এবং ফলো দিয়ে সাপোর্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমি রিকোয়েস্ট করব আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো প্রথমেই যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি চায়না ভেলভেট ফেব্রিক। দেখতে পাচ্ছেন কত সুন্দর মসৃণ আর গ্লসি একটা টেক্সচার। সো এগুলোতে যে কোনো টাইপের আউটফিট আপনারা মেক করতে পারবেন। এই রানী গোলাপি কালারটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে। সো যারা উইন্টার রিলেটেড চিন্তা করছেন যে নতুন নতুন ডিজাইনার শল মেক করবেন বা ড্রেস মেক করবেন, বা যে ড্রেস মেক করবেন সেটাতে কারচুপির কাজ করবেন বা এমব্রয়ডারির কাজ করবেন, সব কিছুই কিন্তু আপনারা এই ফেব্রিকটার উপর করতে পারবেন নিঃসন্দেহে। এই ফেব্রিকটা দিয়ে আপনারা বাচ্চাদের ড্রেস মেক করতে পারবেন, তাছাড়া ওয়েস্টার্ন গাউনও মেক করতে পারবেন। সো যারা হোলসেলে নিতে চাচ্ছেন মিনিমাম 20 গজ নিতে হবে। সো আমি আবারও বলছি, মিনিমাম 20 গজ করে পার কালার নিতে হবে, তাহলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন ফেব্রিকগুলো কিন্তু স্ট্রেচি, খুবই কমফোর্টেবল। এই ফেব্রিকগুলো দিয়ে আপনারা চাইলে ব্লাউজও মেক করতে পারবেন। সো যে আপুরা ক্ষুদ্র উদ্যোক্তা আছেন, যারা মিডিয়াম রেঞ্জের ড্রেস মেক করে থাকেন, তাদের কিন্তু এই ফেব্রিকগুলো প্রয়োজন হবে হোলসেল প্রাইসে। সো আপনারা যদি হোলসেলে নিতে চান আমাদের Goj Kapor Lace Collection wholesale page থেকে অবশ্যই নিতে পারেন। সো আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সেম ফেব্রিক, কালারটা হচ্ছে red maroon colour. So red maroon colour কিন্তু অনেক ডিমান্ডিং একটা কালার। সামনে যেহেতু ওয়েডিং সিজন আসতেছে, অনেকেই কিন্তু শীতের মধ্যে বিয়ে শাদিতে পরে যাওয়ার জন্য ড্রেস মেক করেন। অনেকে কিন্তু বিয়ে শাদির অনুষ্ঠানে সবাই মিলে সেম টাইপের ড্রেস মেক করতে চান, তারা কিন্তু আমাদের পেজ থেকে সহজে এই ফেব্রিকগুলো পেয়ে যাবেন। সবগুলো কোয়ালিটিফুল। আপনারা যদি চান ফ্রি স্যাম্পল আমরা আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। সো সেক্ষেত্রে আপনাদেরকে যা করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার আমাদেরকে ইনবক্স করতে হবে, কোন ফেব্রিকটা চাচ্ছেন সেটা আমাদেরকে বলে দিলেই হবে। সো আপনারা ঘরে বসে আপনাদের ফ্যামিলিকে সময় দিবেন, পার্সোনাল কাজ করবেন, বাকি কাজগুলো আমরা আপনাদের জন্য করে দিতে পারবো। সো দেখতে পাচ্ছেন এই ফেব্রিকগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। আর একটা কথা বলে রাখা ভালো, আমাদের পেজ গজ কাপড় লেস কালেকশনকে যতটুকু ভালোবাসা আপনারা দিয়েছেন, যতটুকু গ্রো করতে পেরেছি আলহামদুলিল্লাহ, আশা করছি Goj Kapor Lace Collection wholesale পেজকেও আপনারা সেম পরিমাণ ভালোবাসা দিবেন এবং আশা করছি যারা এই টাইপের ফেব্রিক হোলসেলে নিতে যাচ্ছেন তাদের নিডটা আমরা ফুলফিল করতে পারবো। সো বিস্তারিত জানতে আমাদের পেজে লাইক অ্যান্ড ফলো দিয়ে সাপোর্ট করবেন। কোনো কোয়ারি থাকলে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদেরকে কমেন্ট করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন কী টাইপের ফেব্রিক আপনাদের সামনে লাগবে আর কি কি টাইপের ফেব্রিক আমরা নিয়ে আসব। সো এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।